আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজ কয়েকদিন যাবত তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, ফাঁকে ফাঁকে রোদও উঠছে, বৃষ্টিও হচ্ছিল, আর এখন কি রোদ উঠেছে, আকাশটাও কি পরিষ্কার দেখা যাচ্ছিল। তো এদিকে আমার শাশুড়ি তাড়াহুড়ো করে কাপড় চোপড় বের করে দিচ্ছিল, কারণ বৃষ্টির কারণে কাপড় চোপড় ঠিকমতো শুকাতে পারছিল না। তো বাজার থেকে একটা অনেক বড় কচু নিয়ে দিয়েছে আজকে রান্না করার জন্য, সাথে চিংড়ি মাছও নিয়ে দিয়েছিল। এখানে আমার ফুফু শাশুড়ি কচুটাকে সুন্দর করে কেটে নিয়েছে, যেহেতু কচু অনেকগুলো তো ঝাঁঝ একটাতে করে ধোয়া যাবে না, ঝাঁঝ দুইটাতে ধুইতে হবে। আর এই তো বড় একটা পাতিলে কিন্তু এদিকে আমি কচু রান্না করব দেখে বসিয়ে দিয়েছি বুটের ডাল সিদ্ধ। তো বুটের ডাল সিদ্ধ হতে তো একটু সময় লাগে, সাথে চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একদম বেশি করে রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়াও দিয়েছি, খেতে যাতে মজা লাগে। অনেক দিন পর কচু রান্না করছি এভাবে, আজ অনেক দিন হলো। তো ঈদের পর যেহেতু গরুর মাংস কোরবানির ঘরে সবারই থাকে, কম বেশ সবারই খাওয়া হয়, গরুর মাংস আমাদেরও খাওয়া হয়, ঘরে কিন্তু এখনও গরুর মাংস আছে। এই তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম র্যাকটা খুলে। এই তো গরুর মাংস রান্না করেছি, এটা এখনও আছে। তো আমার শাশুড়ি আমাকে বলছিল যে কচুটা যাতে ভালো করে রান্না করি, যাতে একদম ওনার মন মতো হয়। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করব ওনার মন মতোই যাতে হয়, কারণ শাশুড়ির মন জয় করতে পারলে তো বউ অনেক খুশি। আর এই তো দেখো কচুগুলো ধুয়ে এনেছে, পাতিলায় দিয়ে দিয়েছি। পাতিলাটা কিন্তু অনেক বড়, আমি জানি না তোমাদের কাছে পাতিলাটুকু কতটুকু বড় লাগছে, সত্যি কিন্তু পাতিলটা অনেক বড়। আর দেখো সেই বড় পাতিলে কচুগুলো দিয়েছি, কিন্তু আমি নাড়াচাড়াই দিতে পারছিলাম না, তো ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি যাতে কচুগুলো চুপসে যায়। যখন একটু সিদ্ধ হয়ে চুপসে যাবে তখনই কিন্তু নাড়াচাড়া দিতে পারবো একদম ভালো করে। যাক বাবা, কিছুক্ষণ পর এই তো কচুগুলো আমি নাড়াচাড়া দিতে পারছিলাম, যখন একটু হালকা সিদ্ধ হয়ে চুপসে গেছে তখনই কিন্তু নাড়াচাড়া দিচ্ছিলাম। আর এখনই ভালো করে কচুটাকে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ তখন তো নাড়াচাড়া দিতে পারিনি। সমস্ত মশলাগুলো যাতে কচুর গায়ে ভালো ভালো লাগে, আর কচুর গায়ে যদি মশলাগুলো ঠিকমতো না লাগে তাহলে কচুর ভিতরে লবণও ঢুকবে না। তো এই তো ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর এই তো কিছুক্ষণ পর এখানে কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়েছি, টমেটোটা একটু টক টক খেতে ভালো লাগবে কচুর মধ্যে দিলে, আর গলাও ধরবে না। আর এখানে লোট্টা মাছ রান্না করব, ওইটাও বসিয়ে দিয়েছিলাম সিলিন্ডারে। গ্যাস যেহেতু নাই, গ্যাস অল্প, তো এই সিলিন্ডারের মধ্যে বসিয়ে দিলাম। আজকে এই যে কচু রান্না করছি আর সাথে লোট্টা মাছ রান্না করছি, আজকে কিন্তু পাতিলার ভাত একটুকু থাকবে না। আর যেহেতু কচু রান্না করছি, আমার চাচি শাশুড়িরাও কিন্তু কচু অনেক পছন্দ করে, বেশি করে রান্না করার কারণেই হচ্ছে সবাইকে একটু একটু দিব। আর আমাদের ঘরে এরকমই সবাইকে একটু দিয়ে আমরা তারপরে খাই, ওনারাও আমাদেরকে দেয়। এখানে আপনাদের ভাইয়া গরুগুলোকে খাওয়াচ্ছিল, ওইটাই আমি আপনাদের সামনে ভিডিও করছিলাম আর ওনার সাথে দুষ্টুমি করছিলাম যে গরু ওনার হাতে খেতে যাচ্ছে না। তো ফাইনালি এতো কচুগুলো রান্না হয়ে গেছে। এখানে একটু তেল দাগায় দিব, কচু তরকারির মধ্যে তেল দাগায় দিলে একটু ভালো লাগে স্মেলটা। আর জানোই তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো, বেশিরভাগ তরকারির মধ্যে কিন্তু আমি তেল দাগিয়ে থাকি। তো লোট্টা মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে, র্যাকের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আর এই তো পেঁয়াজটাও লাল হয়ে আসছে।
এখন কচু তরকারির মধ্যে এগুলো ঢেলে দিব। তবে আমরা নোয়াখালীর মানুষ কিন্তু বেশিরভাগ কম বেশি তরকারিতেই কিন্তু এইভাবে তেল লাগিয়ে থাকি। তোমরা কারা কারা তরকারিতে এভাবে তেল লাগিয়ে থাকো আমাকে সবাই কমেন্টে জানিও। এদিকে দেখলাম যে আমার ছোট জাল তার মেয়ের জন্য মিষ্টি কুমড়া বিচি বাছতেছে, কারণ ও খেতে খুব পছন্দ করে। তাই তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।